Hey hello everyone, I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের রিকোয়েস্টে আজ একটি নতুন আইব্রো থ্রেডিং ভিডিও নিয়ে এলাম Rani Beautician চ্যানেল থেকে। তো এর আগে আমি যখন আইব্রো থ্রেডিংয়ের কয়েকটি ভিডিও স্টেপ বাই স্টেপ দিয়েছিলাম যে তোমরা ঘরে বসে কিভাবে কাজ শিখবে, তো সেই ভিডিওগুলো থেকে প্রচুর পরিমাণে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছিল, ইভেন কমেন্টও করেছিলে যে দিদি নতুন নতুন ভিডিও দাও। তো যাই হোক, আমার একটু সমস্যার কারণে আমি লং ভিডিও দিতে পারিনি। তো আজকের এই হেল্পফুল ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নতুন নতুন ভিডিও দেখার সুযোগ করে নিও। তো চলো আজকে দেখাই যে এই আইব্রো থ্রেডিংটা আমি কিভাবে করেছি। তো অনেকের আইব্রো শেপ কিন্তু একরকম হয় না, এক একজনের আইব্রো শেপ এক এক রকম হয়। তো তোমরা যখন কাজ শিখবে তো আগে বাড়িতে ঘরে বসে সব রকমের আইব্রো থ্রেডিংয়ের তোমরা প্র্যাকটিস করবে। এক একজনের শেপ এক একভাবে তৈরি করে নিতে হবে। তো কারোর শেপ খুব ঘন মোটা থাকে, তো বেশি হেয়ার থাকে, তো সেখানে তোমরা কিভাবে একটা সুন্দর করে শেপ তৈরি করে বের করে নিতে হবে। তো তাই জন্য তোমাদের প্রত্যেকেরই কিন্তু বিভিন্ন রকমের আইব্রো শেপ তৈরি করতে হবে, তবেই তোমরা প্রফেশনালভাবে যারা কাজ করতে চাও তো এই ধরনের রেগুলার তোমাদের আইব্রো থ্রেডিং করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি কাজ করবে তার তার কাজ তত বেশি সুন্দর হবে। তো যখন তোমরা একটা পার্লার খুলবে তো পার্লারের সবথেকে মেইন কাজ থাকবে যে আইব্রো থ্রেডিং। তুমি যদি আইব্রো থ্রেডিং ভালো করে করতে পারো তাহলে তো তাহলে তত বেশি কিন্তু তোমার কাছে আইব্রো থ্রেডিং করতে সবাই আগ্রহী হবে। তো তাই জন্য তোমাদের খুব পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো এর আগের ভিডিওগুলোতেও কিন্তু আমি সেই কথাগুলোই বলেছিলাম যে তোমরা প্র্যাকটিস করো। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টস করে জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আমি চেষ্টা করব যে তোমাদের কথা মতো নতুন নতুন ভিডিও তুলে ধরতে। তো এখন কিন্তু আমি সবসময় লং ভিডিও দিব, আর তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, আর ভিডিও করার আগ্রহী কিন্তু আমাকে আরও বেশি করে বাড়িয়ে তোলে। তো যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অন্যকে একটু শেয়ার করে দিও, অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দিও। এরকম হেল্পফুল ভিডিও পেতে এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, যখন থিওরি দেখিয়েছিলাম যে সুতো ধরা, কিভাবে সুতো ধরতে হয়, কিভাবে হাত বসাতে হবে। তো আবারও বলে দিচ্ছি, সুতো ধরার দেখিয়ে দিয়েছি, এভাবে বললে তো হবে না। আর আইব্রো থ্রেডিংয়ের সময় তোমরা যখন যে পাশে আইব্রো থ্রেডিং করবে, ক্লায়েন্টের হাত সবসময় সেই দিকের হাতটা নিচের দিকে ধরতে হবে, আর ফোরহেডের দিকে ওই অপর পাশের হাতটা কিন্তু টান দিয়ে ধরতে হবে। তার আগে কিন্তু একটু যে কোনো টেলকম পাউডার দিয়ে জায়গাটাকে একটু ড্রাই করে নিতে হবে, তাহলে আইব্রো থ্রেডিং করতে কিন্তু খুব সুবিধা হবে। এবার যদি ভিজে ভিজে থেকে যায় তো তাহলে কিন্তু সুতো বসবে, কিন্তু আই আইব্রোর যে লোম পোর্শনে কিন্তু সেভাবে উঠে আসবে না, সুতো বসবে আর ওইটা টানতে খুব অসুবিধা হবে। তো তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যতটা পারি চেষ্টা করব। দেখো কেমন হয়েছে। আমার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমি আজকে আইব্রোটা করে দিয়েছি। ওর কিন্তু একটু চওড়া ভ্রুটাই পছন্দ, তো যেরকম শেপ ছিল জাস্ট একটা করে লাইন তুলে দিয়েছিলাম। এই অবধি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।